আসসালামু আলাইকুম। আমরা যারা শেষ জমানা নিয়ে গবেষণা করি তারা খুব ভালো করেই জানি যে দাজ্জাল হাজার বছর আগে জন্মগ্রহণ করছে, কিন্তু কবে করছে সেটা আমরা কেউ জানি না, আর কারো পক্ষে জানা সম্ভব না, কারণ নির্দিষ্ট কোনো দলিল প্রমাণ নাই। তবে এইটা আমরা সবাই কনফার্ম যে সে কমপক্ষে দুই হাজার বছর আগে জন্মগ্রহণ করছে এবং তখন বন্দি অবস্থায় তামিমদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দ্বীপে তাকে দেখছে, যেখানে জাসসাসার সাথে কথা হয়েছে, দাজ্জালের সাথে কথা হয়েছে, ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে বর্ণনাটা আসছে, এই ঘটনাটা একেবারে প্রসিদ্ধ, খুবই জনপ্রিয় একটা হাদিস, আমরা সবাই কম বেশি জানি। তো এটা নিয়ে কোনো দিন কখনোই কনফিউশন সৃষ্টি হয়নি, কিন্তু এই রিসেন্ট একজনের ভিডিও থেকে মানুষের ভিতরে কনফিউশন সৃষ্টি হয়েছে, কারণ সে প্রশ্ন তুলছে যে ওই হাদিসটা সহি কিনা বা সমস্যা মুক্ত কিনা। সে সেটাকে সমস্যাযুক্ত দেখানোর চেষ্টা করছে যে ওই হাদিসটা একটাই বর্ণনা আসছে, একজন সাহাবীর থেকেই বর্ণনা আসছে, এটা দাবি করে সে এই হাদিসটাকে সমস্যাযুক্ত বলে দাবি করার চেষ্টা করছে। এখানে সে দলিল হিসেবে নিছে ইয়াসির কাদিকে। ইয়াসির কাদি সবাই জানি যে আমরা সে একজন র্যান্ড স্কলার, ইহুদিদের খাঁটি দালাল, এক বিশ্বস্ত দালাল। সে সুকৌশলে ইসলামকে ধ্বংস করার প্রপাগান্ডা বা এজেন্ডা যেটাই হোক চালিয়ে যাইতেছে, এটা আমরা সবাই ভালো করে জানি। সুতরাং তার রেফারেন্স দিয়ে একটা হাদিসকে, সহি মুসলিমে আসা হাদিসকে বলতেছে সমস্যাযুক্ত, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। যাই হোক, আমরা এবার দেখব যে আসলে সমস্যাটা কোথায়, কেন ওই ভাই এই ভুলটা করলো, যে এই ভিডিওর দ্বারা যে সে মানুষকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিল, কোথায় সমস্যাটা সৃষ্টি হইল। তো অনেকে এটা বর্ণনা করার চেষ্টা করে যে তামিমদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গল্পকার ছিলেন বা তিনি স্বপ্ন দেখতেন, সেইগুলি এসে বর্ণনা করছেন। এটা কিন্তু একজন সাহাবীর শানে বেয়াদবি। হ্যাঁ, এই কাজটা, এই যে সাহাবীদের প্রতি যে বেয়াদবিটা, এটা হলো শিয়াদের কাজ। শিয়ারা সাহাবীদের প্রতি সবসময় এরকম বেয়াদবিপূর্ণ আচরণ করে এবং কথা বলে। তামিমদারি রাদি তামিমদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্টভাবে উনি ঘটনাটা বলছেন যে সমুদ্রে সফর করতে গিয়ে কি ঘটনাটা ঘটছে স্পষ্টভাবে বলছে, এবং আল্লাহর রাসূল এটা শোনার পরে উনি বলছেন যে হ্যাঁ, এই কথাই ঠিক এবং এইটাই হলো সেই মদিনা, এইখানেই দাজ্জাল ঢুকতে পারবেন। আল্লাহর রাসূল নিজে এটাকে সাক্ষ্য দিচ্ছেন, আর এটা সহি মুসলিমে আসছে। আর সেইখানে এই ঘটনাটাকে গল্প বলা বা কল্পকাহিনী বলা বা স্বপ্ন বলা, নাউজুবিল্লাহ, এটা তো ওই তামিমদারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে অনেক বড় ধরনের একটা বেয়াদবি। সহি হাদিস, সেখানে সে সহি হাদিসকে সমস্যাযুক্ত বলতেছে, কোনো দলিল নাই, কিচ্ছু না, মানে ওই বর্ণনাটা আর কোথাও আসে নাই, সেজন্য এই কথা বলে ফেললো সে।
মানে কত বড় দুঃসাহস। পরবর্তীতে আবার মুসলিম শরীফেরও কিছু হাদিসকে সেখানেও সে সহি হাদিসগুলাকে, বুখারী এবং মুসলিমের সহি হাদিসগুলাকে সমস্যাযুক্ত বলে দাবি করতেছে, অথচ তার কাছে দলিল হচ্ছে ইয়াসির কাদির মতো ভণ্ড র্যান্ড স্কলার, তার বর্ণনা, তার বিশ্লেষণ থেকে সে এটা দাবি করতেছে। অথচ সে নিজে যে ব্যর্থ, সে যে অযোগ্য, সে এটা সমন্বয় করতে পারে নাই হাদিসগুলার। তামিমদারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা, তারপরে ইবনে সাইয়াদের ঘটনাগুলি, তারপরে আল্লাহ রাসূলের বলা যে কথা যে এই উম্মত একশো বছরের বেশি বাঁচবে না, এগুলি সমন্বয় সে করতে পারে নাই, এটা তার ব্যর্থতা। আর সমন্বয় করতে না পারার কারণে সে বলে বসছে যে এই হাদিসগুলাতে সমস্যা আছে। আবারও নাউজুবিল্লাহ। বহু হাদিস আছে একটা আরেকটার সাথে সাংঘর্ষিক, কিন্তু যাদের সমন্বয় করার যোগ্যতা আছে তারা এখান থেকে খুব সুন্দর খুব সুন্দর সারাংশ বের করে নিয়ে আসতে পারে। আয়াতও অনেক এরকম আপাত দৃষ্টিতে সাংঘর্ষিক অনেক আয়াত আছে, অনেক। আপনারা যারা গবেষণা করেন তারা জানেন, অথচ ওগুলি মোটেও সাংঘর্ষিক না। আপাত দৃষ্টিতে দেখা যেতেছে সাংঘর্ষিক, কিন্তু না, ওগুলি একটার সাথে একটা খুব সুন্দরভাবে কানেক্টেড। তো যাকে আল্লাহ তাআলা অন্তর্দৃষ্টি দিচ্ছেন, যোগ্যতা দিচ্ছেন, তারা ওইখান থেকে সঠিক তথ্য বের করে নিয়ে আসতে পারে। আর যাদের যোগ্যতা নাই, যারা ব্যর্থ হয়, তারা বলে বসে যে এটা সমস্যাযুক্ত, এই সমস্যা আছে, এটা জাল, এটা দুর্বল, এসব বলে নিজের ব্যর্থতাকে ঢাকার চেষ্টা করে। আচ্ছা, এবার আমরা দেখব যে তামিমদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে দেখছিলেন সে দাজ্জাল কিনা। অবশ্যই সে দাজ্জাল, কারণ আমার অনেক বর্ণনায় আমি কিন্তু আপনাদেরকে বলছি যে দাজ্জাল আরও অনেক আগে জন্মগ্রহণ করছে। হইতে পারে সে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম সময় জন্মগ্রহণ করছে, কারণ যেহেতু বলা হয়েছে যে দাজ্জালের পিতামাতা ইহুদি হবে এবং সে নিজেও ইহুদি হবে। আর ইহুদি ধর্ম শুরুই হয়েছে ইসমাইল ইসহাক আলাইহিস সালাম থেকে। তো ইসা ইসহাক আলাইহিস সালামের বংশধরকে বনি ইসরায়েল বলা হয়। তাহলে সেই সময় কোনো এক সময় জন্মগ্রহণ করবে, তার আগে না। আমার একটা আর্টিকেলে আমি বলছিলাম যে নমরুদ এবং সেমিরামিজের ছেলে তামুজ হয়তো দাজ্জাল, কিন্তু না, সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ ওরা তো আর ইহুদি না, ইহুদি পিতামাতাও না, আর সন্তানও ইহুদি হওয়ার কথা না। তারপরে কোনো এক সময় জন্মগ্রহণ করে থাকবে হয়তোবা। আর ওর অবাধ্যতার কারণে ওকে হয়তো সুলাইমান আলাইহিস সালাম বন্দী করছিলেন কোনো দ্বীপে। আর ওর রেপটাইলিয়ান্স হওয়ার খুব বেশি সম্ভাবনা আছে, আর সেটার প্রমাণ পাবো আমরা হচ্ছে ঈসা আলাইহিস সালাম যে ওকে হত্যা করার আগে ঈসা আলাইহিস সালাম ওকে যে দেখবে বা ওর দিকে তাকাবে, বা ও ঈসা আলাইহিস সালামকে দেখার সাথে সাথে যে গলে যাওয়া শুরু করবে, যে এটার দ্বারাই আমরা বুঝতে পারি যে হ্যাঁ, সে রেপটাইলিয়ান্স হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ হাইব্রিড সংমিশ্রণ। এটাও আমার কিন্তু ভিডিওতে আমি অনেক আগে আলোচনা করছি, কারণ রুকিয়া করার সময় আমরা দেখি যে মানুষ কিভাবে অস্থির হয়ে যায়, পেরেশান হয়ে যায়, জ্বালা যন্ত্রণা শুরু হয়, মানুষ অনেক সময় কুঁচকে যায়, গলে যাওয়ার মতো অবস্থা হয়, তো ওরকমই গলে যাওয়ার মতো একটা অবস্থা সৃষ্টি হবে। তো আমাদের এখানে একটা আরও একটা তথ্য আমরা এখান থেকে নিতে পারি, যেহেতু হাইব্রিড বা রেপটাইলিয়ান্স বা সংমিশ্রণ, সুতরাং ওর হাজার বছর বেঁচে থাকা এটা কোনো অবাস্তব বা কাল্পনিক কিছু না, কারণ ওই জাতিগুলি হাজার বছর বাঁচতেই পারে। আর তাছাড়া এখানে তো আল্লাহ তাআলার ইচ্ছা আছেই, আল্লাহ তাআলা ওকে হাজার বছর বাঁচায় রাখবেনই। আচ্ছা, এখানে যে প্রশ্ন আরেকটা রাখা হয়েছে যে এই উম্মতের বয়স একশো বছরের বেশি হবে না। দাজ্জাল তো এই উম্মতের অন্তর্ভুক্ত না, দাজ্জাল তো আরো আগে জন্মগ্রহণ করছে, দাজ্জাল তো আরো আগের উম্মত। তো সুতরাং এই হাদিস এই দাজ্জালের উপর প্রয়োগ করা ভুল। তো আপনারা বুঝতে পারলেন যে দাজ্জাল এতকাল কিভাবে জীবিত থাকবে। এছাড়াও আরও পোস্টে আপনারা দেখছেন বা আর্টিকেলে দেখছেন যে এরকম লম্বা সময় জীবিত থাকার জন্য মানুষের রক্ত মাংস খাওয়ার প্রয়োজন পড়ে, বিভিন্ন রিচুয়ালের প্রয়োজন পড়ে, শেপ শিফটিংয়ের জন্য এগুলির খুব প্রয়োজন হয়। আমার বিভিন্ন আর্টিকেলে আপনারা দেখছেন। তো ওইভাবে হয়তোবা ও বেঁচে থাকতে পারে লম্বা সময়। আর যে এই যে রূপ চেঞ্জের বিষয়টা এখন আসবে, যে যেখানে তামিমদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে দেখছিলেন বন্দি অবস্থায়, সে ছিল বিশাল আকৃতির, হ্যাঁ, তারপরে যুগের সাথে পরিবর্তিত হতে হতে ওর আকৃতি ছোট হয়ে আসতে পারে। আর ওইখান থেকে ও মুক্ত হয়ে গেছিল তখনই, সেই জন্যই সে ইবনে সাইয়াদের রূপে মক্কা মদিনাতে বা সৌদি আরবে সে আসছিল। তো সেই সময়টা সে মক্কা মদিনায় ঢোকার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করছিল। এখানে যে কনফিউশনটা সৃষ্টি হয় যে ও তো মুসলিম ছিল, ওর বাচ্চা ছিল, ও মক্কা মদিনায় ঢুকছিল, এটা কিভাবে সম্ভব? ও এটা সম্ভব যে ও ইসলাম ধর্ম গ্রহণ করছিল আর তখনও তো সে দাজ্জাল হিসেবে আত্মপ্রকাশ করে নাই, এজন্য সে মক্কা মদিনায় ঢুকতে পারছিল। আর ওর বাচ্চা কাচ্চার ব্যাপারটা, ওইটা আসলেই কি ওর নিজের বাচ্চা কিনা সেটাও তো জানা যায় না, যে ওর নিজের ঔরসজাত কিনা নাকি অন্য কেউ দত্তক নেওয়া হয়েছে এরকম কিছু। কারণ ও ছিল একটা মারাত্মক ধোঁকাবাজ চরিত্র। আল্লাহ তাআলার রাসূলের সাথেও মিথ্যা কথা বলছে, নিজেকে রাসূল দাবি করছে। আবার যখন কেউ বলছে যে তুমি কি দাজ্জাল হওয়া পছন্দ করো, সে বলছে হ্যাঁ আমি দাজ্জাল হওয়া পছন্দ করি। আবার কখনো বলছে যে আমি নিজ আমি বলছে যে না আমি দাজ্জাল না, আমি তো মুসলিম। আবার তখন বলছে কিন্তু আমি জানি দাজ্জাল কোথায় থাকে, দাজ্জালের পিতামাতা কে, এখন কোথায় আছে, কি করতেছে সব জানি। মানে এক এক সময় এক এক রকম কনফিউশন সৃষ্টি করে দিছে সবার ভিতরে, প্রত্যেকটা মানুষে উপস্থিত প্রত্যেকটা মানুষকে সে ধাঁধার ভিতরে, গোলক ধাঁধার ভিতরে ফেলে দিত। মানে মারাত্মক একটা রহস্যময় চরিত্র ছিল তার। তারপরে এক সময় যখন তাকে রাগায়া দেওয়া হয়েছিল, সে ফুলে ফেপে উঠছিল, পুরো একটা গলি যেন বন্ধ হয়ে গেছিল। এটাও কিন্তু একটা ওই রেপটাইলিয়ান্সের চরিত্র।
আর বলাও হয়েছিল যে দাজ্জাল এইভাবেই রাগে ক্ষোভে বের হয়ে আসবে। আরেকটা জিনিস বোঝার চেষ্টা করেন, দাজ্জাল হচ্ছে পুরা পৃথিবীর পুরা পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ফিতনা। তো এই ফিতনাটা তো এত সহজ হবে না, এত সহজভাবে বুঝে ফেলা যাবে না। তা আল্লাহর রাসূলও ইচ্ছা করেই অথবা আল্লাহর রাসূল মানে পুরোপুরি জিনিসটা ক্লিয়ার করেন নাই যে হ্যাঁ ইবনে সাইয়াদি দাজ্জাল। কিন্তু অন্যদিকে দেখেন সাহাবীরা, অনেক সাহাবীরা কসম কাটছে যে হ্যাঁ ওই দাজ্জাল, আবার কেউ কেউ হত্যাও করতে চাইছে। আল্লাহর রাসূল কিছু কিছু ক্ষেত্রে মানে নিশ্চুপ ছিলেন যে হ্যাঁ তার দাজ্জাল হওয়া না হওয়ার ব্যাপারে, কারণ এইটাই আসলে পরীক্ষা। দাজ্জালের যে পরীক্ষাটা মহাফেতনা, আল্লাহ রাসূল যদি স্পষ্ট করে দিতেন সবকিছু তাহলে তো একদম ক্লিয়ার হয়ে যেত, দাজ্জালকে সবাই চিনতে পারতো, বুঝতে পারতো, এত কথার প্রয়োজন ছিল না। এইটা পরীক্ষা স্বরূপই তো রাখা হয়েছে, যার কারণে একটু ধোঁয়াশা রাখা হয়েছে, একটু ঘোলাটে রাখা হয়েছে, যাতে করে অন্তর্দৃষ্টিওয়ালা মুমিনরা শুধুমাত্র চিনতে পারে, এত ক্লিয়ার করা হয় নাই। তবে যারা চেইনগুলি মিলাইতে পারবে, যাদের অন্তর্দৃষ্টি থাকবে, এলমের নূর থাকবে, তারা জিনিসগুলি বুঝতে পারবে ইনশাআল্লাহ। আবার অনেকে প্রশ্ন করে যে কোরআন শরীফে কেন দাজ্জালের কথা আসে না? অবশ্যই দাজ্জালের কথা আসছে, কারণ আল্লাহ রাসূল বলছেন যে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে তোমরা সূরা কাহাফ পড়ো। সূরা কাহাফের ভিতরে দাজ্জালের বর্ণনা স্পষ্টভাবে দেওয়া আছে, মানে দাজ্জাল শব্দটা বলা না হইলেও দাজ্জালের কি ঘটনাটা ঘটবে, কোন কোন দিক থেকে দাজ্জাল আক্রমণ করবে, এগুলি সব এখানে দেওয়া আছে। যেমন ইমানের উপর আক্রমণ করবে ওই বাগানে, এটা হচ্ছে আসহাবে কাহাফের যে সাত যুবকের ঘটনা ওইটা। তারপরে সম্পদের উপর আক্রমণ করবে, ওটা হচ্ছে জান্নাতের দুই বাগানের মালিকের ঘটনা। তারপরে এলমের উপরে আক্রমণ করবে, সেটা হচ্ছে খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের ইলমি আলোচনার ঘটনা। এরপর ক্ষমতা দিয়ে সে মানুষের উপরে আক্রমণ করবে, সেটা হচ্ছে জুলকারনাইনের যে ক্ষমতা দেওয়া হয়েছিল সেটা। তো এর মধ্যে দেখেন এই যে ইলমি ফিতনা এখন ভয়াবহ আকার ধারণ করছে। এই যে এখন যে আলোচনাটা করতেছি এটাও কিন্তু ইলমি ফিতনার একটা অংশ। একজন মানুষ একটা ভিডিওর মাধ্যমে একটু চাকচিক্যময় ভিডিও বানাইছে, একটু সুন্দর আওয়াজের দ্বারা ভিডিও বানাইছে, বাস আপনারা কনফিউজড হয়ে গেছেন। এটা হচ্ছে ইলমি ফিতনা। তো দাজ্জাল যে ইলমি ফিতনা সৃষ্টি করবে, এখন তো বুঝতে পারতেছেন যে ইলমি ফিতনাটা কি জিনিস। আমি একটু দ্রুত কথা বলতেছি কারণ যাতে অল্পের ভিতরে শেষ করা যায়, কারণ মানুষের ধৈর্য এখন অনেক কম হয়ে আসছে, লম্বা আলোচনা শুনতে চায় না। আবার লাস্ট একটা ফিনিশিং দেই যে কিভাবে সে এত বছর জীবিত আছে এবং কিভাবে সে রূপ পাল্টাইতেছে। ফার্স্ট ওর কোন চরিত্রে ছিল এটা জানার কোনো সুযোগ নাই, তবে সে, আমি মনে করি আমার গবেষণা থেকে যে সে ওই ইব্রাহিম আলাইহিস সালামের সময়ই সম্ভবত জন্মগ্রহণ করছে বা আরও পরে আর কি, যাতে স্যার ইহুদি পরিচয়টা পাওয়া যায়। তারপরে সুলাইমান আলাইহিস সালাম তাকে বন্দী করছে এবং বন্দী অবস্থা থেকে মুক্ত হওয়ার পরে সে সে ইবনে সাইয়াদের রূপে মুসলিম হয়ে মক্কা মদিনায় ঢুকে মানুষকে সেই সময় একবার বিভ্রান্ত করার চেষ্টা করছে। এরপরে সে যখন ইরানে চলে গেছিল, ইরানিরা তাকে নিয়ে নাচ গান আনন্দ ফুর্তি করছিল। লাস্ট তাকে দেখা গেছে, এরপরে আর দেখা যায় নাই, সে হারায় গেছিল। এবং শিয়াদের আকীদাও তাই যে তাদের নেতা মানে বারোতম ইমাম অনেক হাজার বছর আগে গুহায় আত্ম আত্মগোপনে গেছে এবং শেষ সময়ে সে ফিরে আসবে। দেখেন এইটাও কিন্তু সেম, ওই ইবনে সাইয়াদও লাস্ট দেখা গেছে, এরপরে আর দেখা যায় না, কোথায় সে কেউ জানে না। তো সে এখন আবার কোথাও আত্মগোপনে আছে কোনো বিশেষ কারণে, এবং সেইখান থেকে তার অনুসারীদেরকে দিক নির্দেশনা দিয়ে যেতেছে, যারা তার খাস বান্দা, বিশ্বস্ত বান্দা, শুধুমাত্র তাদের সাথে স্পেশালি যোগাযোগ রাখতেছে, কোনো টেকনোলজির মাধ্যমে হোক, সরাসরি হোক বা আধ্যাত্মিকভাবে হোক, যেভাবেই হোক যোগাযোগ রাখতেছে এবং দিক নির্দেশনা দিতেছে। তার জন্য পুরো পৃথিবীর পরিবেশকে তৈরি করতে বলতেছে যে এই এই পরিবেশ, এই এই রিকোয়ারমেন্ট ফুলফিল হইলে আমি আসবো, তোমরা এগুলি কমপ্লিট করো। যেমন ধরেন আমি বললাম যে আমি ঢাকায় আসব, কিন্তু আসার আগে তোমরা পুরা ঢাকায় চারোদিকে সিসি ক্যামেরা সেট করবা, যেন আমি একটা একটা ইয়েতে স্ক্রিনে পুরা ঢাকাকে দেখতে পারি, এবং পুরা ঢাকার ভিতরে কত মানুষ আছে, কত কোটি মানুষ আছে, সবার আমার তথ্য লাগবে, কে কবে মারা গেছে, কে কবে জন্মগ্রহণ করছে, কার বায়োডাটা কি, কার পাসপোর্ট কি, লাইসেন্স কি, কার লেনদেন কি, আমার সব তথ্য লাগবে। এবং এখানে কয়টা গাছপালা আছে, কি কি পশু পাখি আছে, এটার উপরে আবহাওয়ার অবস্থা কি, এগুলি সব তথ্য আমার লাগবে। এবং সব কিছুর উপরে আমি যেন এসে নিয়ন্ত্রণ নিতে পারি সেরকমভাবে পুরা ঢাকাকে রেডি করো, চারোদিক দিক থেকে সেট আপ দাও, তারপরে আমি আসবো, নাহলে তার আগে আসবো না। তো আমার নির্দেশ অনুযায়ী ঢাকার যারা স্পেশাল যারা প্রশাসনে আছে তারা ওইভাবে প্রস্তুতি নিতেছে। তো প্রস্তুতি নিয়ে যখন আমাকে জানাবে যে হ্যাঁ আমি সব কিছু বস সব রেডি, এবার আসেন, আমি আসবো। ঠিক দাজ্জালের ব্যাপারটাও সেম। দাজ্জাল এভাবে নির্দেশ দিয়ে দিয়েছে যে পুরো পৃথিবীর সমস্ত মানুষের তথ্য আমার লাগবে, সব যেন একটা ডাটাবেজে থাকে, আমি যেন সব তথ্য একবারে দেখতে পারি, ফুল কন্ট্রোল করতে পারি সব কিছু, এগুলিকে সব কমপ্লিট করো, তারপরে আমি আসব। তো ওরা ওইভাবে চেষ্টা করতেছে, ওটা কমপ্লিট হলে ও চলে আসবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন ইনশাআল্লাহ। এরপরেও যদি কোনো কনফিউশন থাকে আমাকে নক দিতে পারেন, আমি আলাদাভাবে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। শেষ কথা এইটাই, ইলমি ফিতনার যুগ, চারো দিক থেকে ইলমি ফিতনা সৃষ্টি করা হবে, মানুষ বারবার ধোকা খাবে, বাঘা বাঘা গবেষকরাও ধোকা খাবে। তো এই জন্য আল্লাহর সাথে সুসম্পর্ক করতে হবে, ইলমের নূর হাসিল করতে হবে, অন্তর্দৃষ্টি হাসিল করতে হবে, আর বেশি বেশি তাকওয়া অর্জন করার চেষ্টা করতে হবে। তাহলে ইনশাআল্লাহ সত্য বোঝা যাবে আর ধোঁকাবাজদের ধোঁকা থেকে বেঁচে থাকা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমি ফিতনা থেকে হেফাজত করুন, শিয়াদের ধোঁকা থেকে হেফাজত করুন, যারা এভাবে বিভ্রান্তি সৃষ্টি করে, সহি হাদিসকে সমস্যাযুক্ত বলে অপপ্রচার চালানোর চেষ্টা করে, তাদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। আমরা যারা শেষ